সেটা দিলে খুব
আমার ছোট্ট মেয়ের জন্য একটা স্লেট কিনেছি।
এই যে এটা এইরকম ধরনের কিছুটা।
Good evening everyone, welcome back to new vlog. আজকে 27শে মে সোমবার। আজকে আমাদের অনেকদিন ছুটির পর আমার অফিস ডে, কারণ ভোটের জন্য কিছুদিনের জন্য বাড়ি গেছিলাম। তো বাড়ি থেকে এসে এখন আমার ব্লগটা শুরু করছি। মাঝখানে কিছুদিন ব্লগ করিনি, আর মেনলি অফিসের কাজের চাপে আর এইসবে বেশি ব্লগ করা হয় না, টাইমই পাই না একদম। আর যা গরম purulia য়, বললো ঘূর্ণিঝড় আসছে রেমাল, তো তার জন্য বৃষ্টি হবে, কিন্তু purulia য় একটু কোনো বৃষ্টি হয়নি। আজকে সকাল থেকে শুধু জাস্ট মেঘ করেছে, মাঝে মাঝে রোদ দিচ্ছে, তো বৃষ্টির কোনো দেখাই নেই, তাই গরম তো যে কে সেই। তো এবারে মেনলি ব্লগ করার আজকে কারণ, সন্ধ্যেবেলায় পিউর জন্য কিছু স্পেশাল gift এসছে। দীপ যেগুলো অর্ডার দিয়েছিল সেগুলো অলরেডি আমরা যখন বাড়ি গেছিলাম তখন এখানেই এসছিলো অর্ডারগুলো। আর অর্ডারগুলো যেহেতু এটা কোয়ার্টার, মানে কোয়ার্টারে আমাদের অনেকগুলো ফ্যামিলি থাকে, তো পাশের রুমে একজনকে বলে দিয়েছিলাম নিয়ে নেওয়ার জন্য। তো giftগুলো ওনারাই রেখেছিলেন, তো এবার আমাদের নিয়ে নিয়েছি। তো giftগুলো এবার খুলবো। আর কালকে খোলা হয়নি, কারণ কালকে কেকেআরে খেলা ছিল, কেকেআর অলরেডি ফাইনাল ম্যাচ জিতে গেছে, তো সেই জন্য প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। আমি দীপ দুজনেই খেলা দেখলাম। দীপ যদিও দেখে না, আমি বেশি দেখি খেলা। তো এবার giftগুলো খোলা হবে। কালকের থেকে দীপ এক প্রচণ্ড এক্সাইটেড giftগুলো কখন খোলা হবে বলে। তো আর বেশি কথা বলবো না, এবার giftগুলো খুলবো, কী কী gift এসছে। মেনলি এখন giftগুলো পিওর যেগুলো অর্ডার online এ দেওয়া হয় সেগুলো খেলাধুলোর সাথে সাথে কিছু যাতে পড়াশোনারও সামঞ্জস্য রেখে অর্ডারগুলো দেওয়া হয়। তো দেখা যাক দীপ কী কী অর্ডার দিয়েছে। আর পিহু এখানে শুধু দুষ্টুমি করছে, এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। এসো তাড়াতাড়ি এসো, gift খুলবো। তো সন্ধ্যাবেলায় দীপের সাথে পিহুর বদমাশি চলছে, আর giftগুলো খুলবে বলে পিহু প্রচণ্ড এক্সাইটেড। মানে সকাল থেকে যে giftগুলো ও দেখেছে, ও শুধুই বলছে কখন খুলবে কখন খুলবে। আর ও এক্সাইটেড হয় কারণ ও চোখ বন্ধ করবে কি এসছে, ভাবে ওর কিছু এসছে, কিছু ওর নিজেও আসে,
ওই জন্য ওর gift এলে খুলতে বেশি আনন্দ হয় আমাদের।
আর ওরও কিছু gift আছে, তার সাথে ওর দীপও কিছু অর্ডার দিয়েছে। তো দেখা যাক কী কী gift এসছে।
আমার gift, আমার parcel খোলার যতটা ইন্টারেস্ট বেশি, ওর জন্য যেগুলো এসেছে সেগুলো আমার খোলার জন্য বেশি আরো এক্সাইটেড লাগছে যে ও কি করবে দেখে। যদিও সেরকম কিছু নয়, সামান্য কিছু, কিন্তু ওর জন্য ওটা বিরাট কিছু।
আর এখানে giftগুলো সব রাখা আছে। এগুলো কি পিউ? হ্যাঁ চলো এবারে unboxing হবে, gift unboxing.
চলো বসো।
হুরে বলো, হুরে। কি
পিউর জন্য কিছু অর্ডার দিয়েছিলাম, তো এখন যেটা খুলবো সেটা কিন্তু আমি online এ অর্ডার দিইনি, আমি কিনেছি একটু দোকান থেকে। কিন্তু ও যাতে একটুখানি এক্সাইটেড হয় সেই জন্য আমি একটা এরকম পার্সেলের প্যাক ছিল, খালি প্যাক, সেটার মধ্যে ঢুকিয়ে দিয়েছি। তো ওর দেখে মনে হবে যেন এটা আমার gift এসেছে, ওর একটু আনন্দ হবে, সেই জন্য এটার মধ্যে ঢুকিয়ে দিলাম। তো এই gift টা খুলছি,
তো দেখি পিউ,
ওকে দেখাতে হবে gift টা আমি খুলছি।
পিউ আজ বুঝে যায় যখনই সাথে সাথে চোখ বন্ধ। পিউ চোখ বন্ধ করো, কই দেখি দেখতে পাচ্ছ কিনা? পিউ দেখতে পাচ্ছ কিনা দেখি
দেখি দেখতে পাচ্ছ কিনা, দেখি এই দেখতে পাচ্ছি।
না, কই কই,
কারেন্ট চলে গেল।
এই তো এবার খুলছি, খুলছি gift খুলছি, কি এসছে দেখি।
1 2 3।
তো কি এটা? এটা কি?
এটা কি? এটা কি আছে?
এটা কি আছে বাবা বলো?
এটা একটা স্লেট। এটা আমি দোকান থেকে কিনেছি স্লেটটা, কিন্তু ও যাতে একটু এক্সাইটেড হয় এই জন্য।
আর তার সাথে এই পেন্সিলগুলো আনা হয়েছে, কারণ এই কদিন ও চকগুলো নিয়ে প্রচণ্ড দুষ্টুমি করছিল।
ও গোটা ঘরে দাগ কেটে দিচ্ছে, ওই জন্য ভাবলাম যে না, ওর জন্য একটা স্লেটই কিনে আনা যাক।
এই আমাদের যে সুন্দর লাল রঙের দেওয়ালটা ছিল সেটাতেও শুরু করেছে, আর বাইরে কপার জানলা সব জায়গায় পেন্সিল দিয়ে, এই চক পেন্সিল দিয়ে দাগ কাটতে শুরু করেছে।
না এটা দিলি, এটা দিলি, এটা দিয়ে ভালো লেখা যাবে। না এটা ঢুকিয়ে দাও।
তার জন্যই আমরা ভাবলাম যে এবার একটা স্লেট কিনেই দিই ওর জন্য, ওটাতে ও লেখালেখি করবে।
হ্যাঁ দেখো, হ্যাঁ চক দিয়ে শুরু করে দিয়েছে।
এটা কি? আর ও এই কদিন লিখছিল আর মুছছিল, এটাও খুব ভালো ইন্টারেস্টিং খেলা হয়ে গেছিলো, তার জন্যই বিশেষ করে এটা কেনা হলো।
করবো রসু, এটা হচ্ছে দীর্ঘ, এটা রস্যু, দীর্ঘ।
দীপও লেখছে আর পিহু তো কি যে ভাষায় কি লিখছে ও শুধু।
কি করছো এটা? এটা কি করছো?
আর ও এবারে মুছতে পেলে কিছু একটা নেবে, সেটা নিয়ে মুছতে পেলে সবচেয়ে বেশি আরও আনন্দ হয়। আর ধুলোবালি এবারে বুঝতেই পারছি বিছানায় ধুলোবালিতে ভর্তি হয়ে যাবে।
এটা হচ্ছে লি।
নিজেই লেখছে আর নিজেই মুছছে, খুব ইন্টারেস্টিং খেলা পেয়ে গেছে এটা। আর কি যে ভাষায় কি লিখছে কিছু বোঝাও যাবে না। হ্যাঁ, মুছে দিয়েছে আবার, এত স্পিডে লিখছে।
আবার লিখো, আবার লিখো। বাবারে বাবারে, দুদিনে এক বক্স পেন্সিল দুদিনে শেষ করে দিবে।
মেশো থেকে আমি কিছু জুয়েলারি অর্ডার দিয়েছিলাম, আমার কিছু ভালো লেগেছিল অর্ডার দিয়েছিলাম। চোখ বন্ধ করে দিয়েছে, ভাবছে ওর জন্য এসেছে।
পিউর একটা জাস্ট gift খোলা হলো, ভাবছে আবার ওর জন্য gift এসছে, তার জন্য সাথে সাথে ও চোখ বন্ধ করে দিয়েছে একদম। খুব মজা পায়।
দেখতে পাচ্ছ ভিউ দেখতে পাচ্ছ।
ওই পিউ দেখতে পাচ্ছে, কই দেখি চোখ খুলো। এই
এটা মায়ের gift.
মায়ের gift বলছে। কি এসছে পিউ এটা? হ্যাঁ মায়ের। ও আবার চোখ বন্ধ করেছে, এখনো খোলা হয়নি, তাই এখনো চোখটা বন্ধ রেখেছে। ও সাসপেন্সটা বজায় রাখবে,
দাঁড়াও,
যখন না খুলছে ততক্ষণ পর্যন্ত চোখ বন্ধ করে রেখেছে। ওটা নয়, আসলটাই তো মায়ের হাতে, তাড়াতাড়ি খুলো।
এটা আমি একটা অর্ডার দিয়েছিলাম, একটা অক্সিডাইজ, সিলভার অক্সিডাইজের একটা নেকলেস, ভালো লেগেছিল আমার। ওটা অনেকদিন থেকে আমি দেখে রেখেছিলাম, তো মনে হলো এবার অর্ডার দিয়ে দিই। ছেড়ে পড়লো।
আর পিউর যেহেতু ওর gift নয়, তার জন্য স্লেট নিয়ে খেলতে বসে গেছিলো, বুঝে গেছে মায়ের gift.
তো এটা মনে হচ্ছে একটুখানি, এই যে এটা এইরকম ধরনের কিছুটা হারটা আছে, তবে এটা কিছু কিছু জিনিস না ডিফেক্ট আছে। এই যে খুলতে না খুলতেই দেখলাম এটা একটা আমার ছেড়ে অলরেডি পড়ে গেল। তো আর এটার কোয়ালিটিটা খুব একটা ভালো নয়, এটা ভাবছি ব্যাক করে দেবো। কোয়ালিটিটা এটা খুব একটা ভালো নয়। সাথে কানের আছে এরকম দুটো, এরকম দুটো কানের আছে। এই পুঁতির এই যে কোয়ালিটিগুলো, যে মেটেরিয়ালসটা, এটা ঠিক অক্সিডাইজড মেটাল নয়, এটা ভালো লাগছে না আমার। এটা ভাবছি ব্যাক করে দেবো। মেশো থেকে এটাও একটা জুয়েলারি আমার জন্য, তো দেখি এটা আবার কেমন এসছে। ইহু কিন্তু চোখ বন্ধ করে দিয়েছে। ও gift প্যাকিং, gift আনপ্যাক করা হচ্ছে মানে,
unboxing মানে ও সাথে সাথে বুঝে যায় যে আমাকে চোখ বন্ধ করতে হবে, তাহলে ও মজাটাও নিতে পারবে।
হ্যাঁ চোখ বন্ধ করতে হবে। এবার চোখ খোলো। 1 2 3।
কি এসছে?
মায়ের
এটা মায়ের? ও
ওই যখন আর হাত দিল না, যখন দেখলে মায়ের, আমার নয়।
মায়ের যখনই তখনই ওর ইন্টারেস্টটা কমে গেল।
ওর হলে, ওর যখন হলে এক্ষুনি ঝাঁপিয়ে পড়তো। এই জিনিসটা ভালো এসছে। কোয়ালিটি মনে হচ্ছে এরকম একটা আমি ব্যাঙ্গেলস অর্ডার দিয়েছিলাম। এইরকম ব্যাঙ্গেলস আমার ছিল না, অনেক দিনের শখ ছিল যে অক্সিডাইজডের এরকম মান্তাসা টাইপের ব্যাঙ্গেলসগুলো হয়, এগুলো আমি কিনবো। তো এটা আমি কিনে নিলাম আলটিমেটলি। এটা বিভিন্ন শাড়ি বা কুর্তি, চুড়িদার সব কিছুর সাথেই ভালো লাগে, আরামসে এটা পরা যায়। অনেক দিনের শখ ছিল এরকম কিনবো।
এখন 15 মিনিট হয়ে গেল স্লেটটা ওকে দেওয়ার পর। স্লেটটা যখন থেকে পেয়েছে এখন আবার দুটো চক নিয়ে মস্তানি শুরু করেছে, শুধু শুধু
দুটো চক নিয়ে দু হাতে করছে, এক হাতে করে কম হয়ে যাচ্ছিল।
আঁকি বুকি কাটছে। আর একটা মা ওদিকে একটা রুমাল দিয়েছে, সেই রুমালটা করে মুছছে আর পুরো বিছানাটা ধুলোবালি করছে। আর যত বলছি তত আরো বেশি দুষ্টুমি। হ্যাঁ, এবার তুমি বড়, আস্তে আস্তে বড় হচ্ছ, তার মানে বুঝে যাচ্ছ সব আস্তে আস্তে তোমার পড়াশোনার জিনিস gift আসছে।
ভালো হয়েছে, তোমার পছন্দ হয়েছে?
gift টা কেমন হয়েছে বলে দাও তো, কেমন হয়েছে gift টা বাবা? ভালো হয়েছে?
পেন্সিলটা দেখাও তো, এমনি পেন্সিলটা এমনি করে দাও, এই পেন্সিলটা দাও। এই পেন্সিলটা এতটা বড় ছিল, হ্যাঁ, এটা এতক্ষণের মধ্যে 15 মিনিটের মধ্যে এইটুকু করে দিল।
আর পিউ gift টা কেমন হয়েছে বলো? ভালো হয়েছে। আর থ্রি ইডিয়টস বলে একটা সিনেমা দেখেছিলাম, সেখানে যে প্রফেসর ছিল সে দেখেছিলাম দু হাতে করে লেখে, আর পিউ এখন দু হাতে করে লিখছে। এখন ঘড়িতে বাজছে 9:30। পিউর gift খুলে সমস্ত কিছু unboxing করার পর আরও কিছু কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে আমরা এবার অনেক দিন পর আবার মুভি দেখতে বসেছি। তো আজকে নেটফ্লিক্সের একটা ওয়েব সিরিজ আছে, যেটা হচ্ছে জামতাড়া। মেনলি এটা জামতাড়া গ্যাং, যেটা বিভিন্ন ফোনে যে ফ্রডগুলো করতো, সাইবার ক্রাইম, সেইটা নিয়েই ওয়েব সিরিজটা। দেখা যাক কেমন হয়েছে। আর পিওর আমাদের যে স্লেটটা নতুন দিয়েছি সেটা নিয়ে এখন খেলতে পুরো ব্যস্ত। সেইটা আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।